হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন নিয়মে ভিসা দিচ্ছে ভারত, কিন্তু কিভাবে নতুন নিয়মে ভিসা দিচ্ছে ভারত? আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই ভিসা করতে গেলে ভিসা সেন্টারগুলো অনেক রকমের টাকা চাচ্ছে, অনেক ধরনের টাকা চাচ্ছে, অনেক কজ দেখাচ্ছে, অনেক কজ দেখিয়ে আমাদের কাছে বেশি টাকা চাচ্ছে। সেদিন আমাকে একজন প্রশ্ন করলো, ভাই আমি খুলনা আইভেক সেন্টারে গিয়ে দেখি সেখান থেকে আমার কাছ থেকে পার পার্সন বিশ হাজার টাকা করে চাচ্ছে মেডিকেল ভিসার জন্য। এটি নাকি সরাসরি অফিস থেকে চাওয়া হচ্ছে। কিন্তু সে ওইখানে গিয়ে দেখলো যে অনেকে এমনিই জমা দিচ্ছে, কিন্তু কিভাবে জমা দিচ্ছে, তো সেই ব্যাপারগুলো নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। আজকে আপনারা খুব সহজে নতুন নিয়মে কিভাবে ভারতের ভিসার জন্য আবেদন করবেন বা খুব সহজে ভারতের ভিসা পেয়ে যাবেন সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে সাথেই থাকবেন অবশ্যই। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভারতের ভিসা সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যদি কেউ কোনো জটিলতায় পড়ে থাকেন, কিভাবে প্রসেস করবেন, কিভাবে খুব দ্রুত সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন অথবা খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে ভিসা পেয়ে যাবেন সে ব্যাপারে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ। এতে খুব সহজে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, ভিসা পেয়ে যাবেন। অনেকেই ভিসা পায় না, দুই তিনবার জমা দেওয়ার পরেও রিজেক্ট আসছে, কিন্তু কেন আসছে বা কিভাবে প্রসেস করলে সাথে সাথে ভিসা হয়ে যাবে সে ব্যাপারে জানার থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি প্রপারলি গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ। ভারতের যদি মেডিকেল ভিসা নিয়ে বলতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখতে হবে, ভালো হসপিটাল, ভালো মানের একটা ইনস্টিটিউট থেকে আপনাদের ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। ইনভাইটেশন লেটারটা কি? ইনভাইটেশন লেটারটা ভারতের বড় কোনো হসপিটাল বাংলাদেশ হাইকমিশন বরাবর আপনার জন্য রিকোয়েস্ট করবে, আপনাকে জানি তারা ভিসা দিয়ে দেয়, এই টাইপের একটা ইনভাইটেশন লেটার থাকে। আর অ্যাপয়েন্টমেন্ট লেটার, একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার হলো আপনার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি এই ডক্টর দেখাবেন, এই তারিখে দেখাবেন, এটি হলো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট লেটার। এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে আপনাকে ওই স্পেসিফিক ওই ডক্টরই দেখানো লাগবে, অন্য কোনো ডক্টর দেখাতে পারবেন না। আরেকটি হলো ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটার। ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারটি হলো আপনি ওই ডিপার্টমেন্টের, ধরেন আপনি নিউরোলজি কোনো ডিপার্টমেন্টের ডক্টর দেখাবেন অথবা অর্থোপেডিক অথবা হার্টের কার্ডিওলজি কোনো ডিপার্টমেন্টের ডক্টর দেখাবেন, সেই ডিপার্টমেন্টের আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এটা সব থেকে বেটার হয়, কারণ আপনি ওইখানে যাওয়ার পরে আপনার ডিসিশন চেঞ্জ হইতে পারে, আপনি বেটার অপশন পেতে পারেন। সেজন্য আপনি ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন। আর বড় হসপিটাল, বড় হসপিটাল বলতে আমি বলতে চাচ্ছি আপনাদের ইন্ডিয়াতে অনেক হসপিটাল আছে যেগুলো ইন্ডিয়ার অনেকগুলো প্রদেশে অবস্থিত। যেমন আপনি বলতে পারেন অ্যাপোলো হসপিটাল অথবা Narayana health hospital. Narayana health hospital proper ওয়েতে আপনাকে ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, যদিও তাদেরটা এক পেজেই হয়ে থাকে, কিন্তু এটা আপনাকে দিবে। এটার মাধ্যমে আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন, কারণ তারা ইনভাইটেশন লেটারটি আপনাকে দিবে, আপনাকে দেওয়ার সাথে সাথে তারা সেই লেটারটি হাই কমিশনে পাঠিয়ে দেয়। এর জন্য আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়।
আপনি ধরেন কোনো একটি নির্দিষ্ট ডিপার্টমেন্ট, কার্ডিওলজি ডিপার্টমেন্ট বলেন অথবা কিডনি ক্যান্সার ডিপার্টমেন্ট বলেন, এই ডিপার্টমেন্টগুলোর আপনি যদি ডক্টর দেখাতে চান তাহলে এই সংক্রান্ত রোগের আপনি research centre, cardiology research centre অথবা ক্যান্সার রিসার্চ সেন্টার অথবা কিডনি রিসার্চ সেন্টার, এই টাইপের রিসার্চ সেন্টারগুলো আপনারা বেছে নেবেন। এইখান থেকে ইনভাইটেশন নেওয়ার চেষ্টা করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, খুব সহজেই তাহলে আপনারা ভিসা পেয়ে যাবেন। ভারতের ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যারা সমস্যায় আছেন, এম্বাসি ফেস করবেন অথবা অফিসিয়াল কোনো কাজের জন্য যাবেন অথবা এক্সাম দিতে যাবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা একটি ইনভাইটেশন কালেক্ট করবেন। সেই ইনভাইটেশন আপনাকে ভেরিফাই করতে হবে অনলাইনের মাধ্যমে। সেই ইনভাইটেশনটা জানি ভেরিফাই করা যায়, সেটি ভেরিফাইয়ের মাধ্যমে আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন। নতুন নিয়মে আপনারা আবেদন করবেন। শুধু অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি তো ফর্ম ফিল আপ করছি কিন্তু ভিসা পাচ্ছি না। ভাই এখানে শুধু ফর্ম ফিল আপের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনি যদি শুধু ফর্ম ফিল আপ করে জমা দেন বা ভিসা পেতে যান তাহলে এটি কোনোভাবেই আপনি পাবেন না। ফর্ম ফিল আপের সাথে সাথে আপনাকে অবশ্যই আপনার যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার অনলাইনে সব এন্ট্রি করতে হবে। আপনার পাসপোর্ট, আপনার নতুন যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার অনলাইনে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে ওদের কাছে আপনার সব ডকুমেন্টস সাবমিট করতে হবে। ইন্ডিয়ান হাই কমিশন বরাবর সব ডকুমেন্টস সাবমিট করতে হবে। ওয়েব ফাইল রেডি করবেন মানে আপনারা একটি visa application করবেন, তারপরে আপনারা সেটি কমপ্লিট করার পরে প্রিন্ট দিয়ে সেটা জমা করবেন। কিন্তু অনেকে আমরা শুধু visa application করি, শুধু ফর্ম ফিল আপ করি। এই ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা হয়তো বা অনেকে বুঝে থাকি যে না, ফর্ম ফিল আপ করলেই তো আমাদের ভিসা হয়ে যাবে। ব্যাপারটা মোটেও এরকম না, এর মাঝে অনেকগুলো কাজ থাকে। এই সবগুলো কাজ যখন আপনি কমপ্লিট করবেন তখনই কিন্তু খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভারতের ভিসা সংক্রান্ত যদি আর কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।